সুপারস্টার jeet হঠাৎ বস এবং বুম্বাদাকে আবার অপমান করলো। আসলে এরা শান্তি দিবে না এই দুই সুপারস্টারকে। তো hi friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবার নিয়ে হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আর চ্যানেল যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সুপারস্টার jeetদাকে এবং প্রসেনজিৎ চ্যাটার্জিকে সকলে চেনো, তিনি বুম্বাদা নামে পরিচিত এবং আমাদের টলিউড সুপারস্টার jeet তিনি বস নামে পরিচিত। তো বস এবং বুম্বাদাকে তারা অলরেডি কিন্তু অপমান করে দিল। তো এটা কেন করছে এবং কিসের জন্য অপমান করছে সেটাই তোমাদেরকে বলছি। দেখো, টলিউড সুপারস্টার jeet তিনি কিন্তু যুগ যুগ ধরে কিন্তু মুভি উপহার দিয়ে এসেছেন এবং মাসালা কমার্শিয়াল মুভি অ্যাকশন দর্শকরা যা চেয়েছেন তারা কিন্তু ঠিক তেমনটাই কিন্তু পেয়েছেন এবং সব লেভেলে কিন্তু মুভি করে গিয়েছেন এবং অ্যাকশন ড্রামা এবং অ্যাকশন ভরপুর মুভি কিন্তু সুপারস্টার জিৎদার কাছ থেকে কিন্তু আমরা পেয়েছি এবং সুপারস্টার জিৎদা কিন্তু সেই মুভি কিন্তু উপহার হিসেবে পেয়ে দিয়েছেন এবং সব কিছু কিন্তু তিনি করে দেখিয়েছেন। তো এখনও কিন্তু যুগ যুগ ধরে কিন্তু তিনি তৈরি করে যাচ্ছেন শুধু দর্শকদের ভালোবাসা পাওয়ার জন্য এবং দর্শকদের মুখে হাসি ফোটানোর জন্য। তিনি কিন্তু যুগ যুগ ধরে কিন্তু মুভি করে যাচ্ছেন এবং মুভি উপহার হিসেবে কিন্তু পেতে শুরু করে দিয়েছেন আমরা যারা দর্শকরা আছে এবং ভক্তরা যারা আছি। তবে কালকে একটি আপডেট জানলাম যে সুপারস্টার জিৎদাকে অপমান করলো এবং বুম্বাদাকে অপমান করলো। তো বুম্বাদাকে কেন অপমান করলো সেটা বলছে এবং তারপর জিৎদাকে কেন অপমান করছে সেটাই বলছে। সর্বপ্রথম আসি বুম্বাদা, যা কিনা প্রায় 40 থেকে 45 বছর ধরে বাংলা ইন্ডাস্ট্রিকে সময় দিয়েছেন, বাংলা ইন্ডাস্ট্রিকে নতুন পর্যায়ে নিয়ে গিয়েছেন, বাংলা ইন্ডাস্ট্রির বাংলা মুভি বাঁচিয়ে রেখেছেন, এটা বলতেই হবে তোমাকে আমাদের বুম্বাদা। তো তিনি আগামী নয় এবছরে কিন্তু পুজোতে তার মুভিটি আনছেন, সেটি হচ্ছে দেবী চৌধুরানী। তো সেই মুভিটি কিন্তু অলরেডি তিনি প্রমোশন করে দিচ্ছেন এবং প্রমোশন করছে সব জায়গাতে মিলিয়ে। তো অনেক টেলিভিশনে গিয়ে তিনি ইন্টারভিউ দিচ্ছেন, সবার কথা রাখছেন। আমিও কিন্তু সেই প্রমোশনের ভিডিও তোমাদেরকে দিয়ে যাচ্ছি এবং বুম্বাদার সেই দেবী চৌধুরানী মুভির ভিডিও কিন্তু আপডেট তোমাদের জানাতে পারছি। একটু দেরি হলেও কিন্তু সেই ভিডিওগুলো আমি তোমাদের মাঝে উপস্থাপনা করছি। তবে এখন বুম্বাদা সেই দেবী চৌধুরানী মুভিটি যখন তিনি রিলিজ করবেন তার আগে কিন্তু প্রমোশন করছেন। প্রমোশনে কিন্তু তিনি যেসব কথা বলেছেন যে অনেকদিন পর এরকম একটা অ্যাকশন কমার্শিয়াল মুভিতে আবার ফিরছি, তবে এটা দর্শকরা চেয়েছেন এবং দর্শকদের ভালোবাসা আজ পেয়েছি আমি। এই মুভিটি কিন্তু এক অন্য লেভেলের বা অন্য আশার আলো দেখাবে, এটা কিন্তু বুম্বাদা বলে থাকেন এবং তার ভক্তদের মাঝে কিন্তু খুশি করার জন্য কিন্তু অনেক কথা বলেছেন এবং ভক্তরাও কিন্তু ঝগড়া করেন। আমরা দেখেছি বুম্বাদা চুপ থাকলে তার ভক্তরাও যারা আছে, ফ্যান্সরা যারা আছে তারাও কিন্তু চুপ থাকে। তবে কিছু দেখেছি যে আর্টিকেল এবং অন্য পত্রিকা থেকে যে কিছু আর কি অন্য লেভেলে যারা বাংলা ইন্ডাস্ট্রি ধ্বংস করার জন্য পিছনে পড়ে থাকে তারা সামনে দিয়ে কোনোদিন মারে না এবং সামনে দিয়ে তারা চ্যালেঞ্জ দেয় না, তারা পিছে দিয়ে আর কি চ্যালেঞ্জ দিয়ে থাকেন। তবে তারা বলেছেন যে দেবী চৌধুরানী মুভিটা বুম্বাদা করছেন, অর্থাৎ prosenjitchateerje করছেন, এটাতে করা উচিত হয়নি। কারণ দেবী চৌধুরানী মুভিতে বুম্বাদাকে বেশি দেখানো হচ্ছে। তারা এটা বলছেন যে প্রসেনজিৎ চ্যাটার্জিকে বেশি দেখানো হচ্ছে এবং সে টিজারে আমরা দেখতে পেয়েছি সে প্রসেনজিৎ চ্যাটার্জিকে বেশি রাখা হয়েছে এবং বেশি দেখানো হচ্ছে, ক্লিপ হিসেবে কিন্তু তাকে বেশি দেখানো হচ্ছে এবং শ্রাবন্তী চ্যাটার্জিকেও কিন্তু একটু বেশি দেখালেও কিন্তু তাকে আমরা পাচ্ছি না এবং অন্য অভিনেত্রীদেরকে পাচ্ছি না। তো এটা আসলে করা বুম্বাদার উচিত হয়নি, প্রসেনজিৎ চ্যাটার্জির করা উচিত হয়নি। তারা বলছে যারা এটা লিখেছেন এবং যারা এই পোস্টটা করেছে খারাপ বিষয় নিয়ে এবং বাজে কথা নিয়ে। তো এটার জন্য বুম্বাদা দায়ী থাকবে, কারণ এই মুভিটা ফ্লপ হলে একমাত্র বুম্বাদার জন্য ফ্লপ হবে এবং বুম্বাদা এটার জন্য দায়ী। তো আসলে একটা মুভি যখন তৈরি করতে হয়, একটা মুভির টাকা দিয়ে যখন অনেক আর্টিস্ট এসে কাজ করে এবং অনেক টাকা খরচা করে কিন্তু এই মুভিটি তৈরি করতে হয় বিগ লেভেল এবং বিভিন্ন জায়গায় গিয়ে, সেখানে কিন্তু এই মুভিটি কিন্তু অনেক শুটিং অনুযায়ী কিন্তু মুভিটা হয়, অনেক টাকার ব্যাপার স্যাপার আসে। যারা মুভিকে ভালোবাসো, সুপারস্টারকে ভালোবাসো, তারাই জানবে একটা মুভি বানাতে এবং তৈরি করতে গেলে কত টাকা খরচা লাগে এবং কত টাকা খরচ করতে হয়। তো তিনি এটা বলেছেন যে বুম্বাদাকে বেশি দেখানো হচ্ছে সেই টিজারে বা সেই মুভিতেই মনে হয় বুম্বাদাকে বেশি দেখানো হবে। এটা কিন্তু তারা পোস্ট করেছেন, এটা ঠিক হয়নি বুম্বাদাকে নেওয়া। বুম্বাদার জন্য এই মুভিটা ফ্লপ হবে এবং সুপার ডুপার হিট হবে না। তো দেখো, পরিচালক কিন্তু নিজেই বলেছেন যে আমরা বুম্বাদাকে যে মুভিতে পেয়েছি এটার জন্য অনেক ভাগ্যের ব্যাপার, অনেক অনেক শত শত বাধা পেরিয়ে কিন্তু আমরা বুম্বাদাকে পেয়েছি, এটার থেকে বেশি আর কিছু চাই না। এই মুভিটা বানিয়েছে একমাত্র আমাদের সুপারস্টার বুম্বাদার জন্য। এটা কিন্তু পরিচালক নিজে বলেছেন এবং পরিচালকের টিমটাও কিন্তু বলেছেন। তো এটা কিন্তু বুম্বাদাও কিন্তু বলেছেন যে আমার এই মুভিটা করা উচিত ছিল এবং গল্পটা আমার ভালো লেগেছে। আমরা প্রায় 3 মাস, 4 মাস, 1 মাস বন্ধ রেখে শুটিং, তারপর থেকে কিন্তু শুটিং করেছি, গ্যাপে গ্যাপে কিন্তু এই মুভিটার শুটিং করেছি বারবার। তো একটা ডায়লগ কিন্তু মুখস্থ করতে কিন্তু অনেক সময় লেগেছে। এটার জন্য যে মুভিটা আমি কিছু কিছু সময় হয়েছে যে মুভিটা আমি বাদ দিয়ে দেওয়া উচিত, তো এটা কিন্তু আমি করিনি। তবে পরিচালক নিজে বলেছেন যে বুম্বাদা যদি আজ না থাকতো তাহলে এই মুভিটা আমরা করতাম না। এটা কিন্তু পরিচালক নিজে বলেছেন যে আজ এই মুভিটার পুরো ক্রেডিট এবং পুরো মুভির অভিনয়টা শুধু বুম্বাদার জন্য হয়েছে এবং বুম্বাদা না থাকলে আমরা অন্য কাউকে সিলেক্ট করতে পারতাম না বা অন্য কাউকে দিয়ে এই মুভিটাতে অভিনয় করাতে পারতাম না। এটা মুভির পরিচালক নিজে বলেছেন। তো এই জন্য এই বুম্বাদাকে আমরা বেশি দেখাচ্ছি এবং মেন কাহিনী হচ্ছে বুম্বাদাকে নিয়ে এবং বুম্বাদাকে নিয়ে এই মুভিটা অভিনয়ের সেরাটা হয়েছে। তো আজ পরিচালক যদি এই কথা বলতে পারে তাহলে তো এটা সব থেকে বেশি ভালো এবং সব থেকে বেশি এক্সাইটেড। আজ তারা বলছে, যে জায়গায় পরিচালক বলছে যে বুম্বাদা যদি না থাকতো তাহলে এই মুভিটা আমরা অন্য সুপারস্টারদেরকে নিয়ে অভিনয় করাতে পারতাম না বা অভিনয় করানো যেত না। তো এটা হচ্ছে একমাত্র বুম্বাদার জন্য এই মুভিটা তৈরি করা হচ্ছে। এই মুভির মেন কাহিনী হচ্ছে বুম্বাদাকে নিয়ে, যে কিনা নারীদের প্রশিক্ষণ দেয় এবং নারীদের অস্ত্র তুলে দেয় এবং নারীদেরকে পুরো আর কি একটা প্রশিক্ষণ শেখানো হয় যে কিভাবে ইংরেজদের দখলে এবং কিভাবে ইংরেজদের বিরুদ্ধে নারীরাও যুদ্ধ করতে পারে এবং নারীরাও লুকে দাঁড়াতে পারে। এটা বুম্বাদা প্রশিক্ষণ দেখিয়ে দিচ্ছেন এবং প্রশিক্ষণ দিচ্ছেন।
তো এই মেন কাহিনী হচ্ছে বুম্বাদাকে নিয়ে। আজ তারা বলছে যে বুম্বাদা না থাকলে এই মুভিটা আরো বেশি ভালো হতো এবং এই মুভিটা যদি বুম্বাদাকে রাখা হয় তাহলে এটা ফ্লপ হবে, কারণ বুম্বাদাকে দেখানো হবে। তো এটা পরিচালক তো ক্লিয়ার ভাবে বলে দিয়েছে যে বুম্বাদা এই মুভিতে না থাকলে অন্য কাউকে আমরা সিলেক্ট করতে পারতাম না। মেন কাহিনী হচ্ছে বুম্বাদা। তো বুম্বাদাকে আমরা এই মুভিতে পেয়েছি, এটা আমাদের ভাগ্যের বিষয়, এটা হচ্ছে গোটা বাংলা ইন্ডাস্ট্রির বিষয়। তো আজ তারা বলছে, আমার মনে হয় যে এই কিছু কিছু আর কি যারা এইসব বিষয়ে কাজ করে তাদের জন্য কিন্তু এইসব মুভি ফ্লপের দিকে যায় বা এইসব মুভি ফ্লপ হওয়ার বেশি চান্স থাকে। আর তারাই এইসব মুভি যদি ফ্লপ করে দেয় তাহলে সুপারস্টাররা কিভাবে উপরে উঠবে এবং কিভাবে উপরে ওঠার স্বপ্ন দেখবে এবং কিভাবে একটা খুব হার্ড কমার্শিয়াল মুভি এত টাকা বাজেটে নিয়ে আসবে এবং সেই মুভিটা কিভাবে এত বিজনেস করবেন, স্বপ্নটা কিভাবে দেখবেন যদি তারা এইসব অপমান করে। তো তোমরাই কমেন্ট করে জানিয়ে দাও। তো এটা কিন্তু তাদের কাছ থেকে আশা করিনি বা এটা কিন্তু তারা কোনোদিনও বলেনি যে তারা বলবে একটা মুভি ভালো, একটা অ্যাকশন কমার্শিয়াল মুভি ভালো ইনকাম করবে, ভালো একটা বক্স অফিস আনবে। তো এটা কিন্তু তারা কখনো বলেনি। তারা কিন্তু নিজের দায়িত্ব কিন্তু পিছিয়ে যাচ্ছে এবং নিজের দায়িত্ব কিন্তু এগিয়ে গেলে কিন্তু এটার ব্যর্থতা চোখে দেখছে। তবে এটা কিন্তু আমরা সকলে কিন্তু চাইছি না। তারা যদি এইভাবে অপমান করে তাহলে আমাদের প্রিয় সুপারস্টারদের মুখে কিভাবে চুলকানি দিবে, তারা এটা নিয়ে ব্যস্ত থাকে। তো আমার মনে হয় না যে এইসব থেকে বেরিয়ে আসা উচিত তাদের। তাদের কথাই আমি বাদ দিলাম যারা এটার বিষয়ে কাজ করে এবং এটার বিষয় নিয়ে যারা ট্রল করে তাদেরকে এটা ভাবা উচিত যে বাংলা ইন্ডাস্ট্রির জন্য অনেক, দেখো বাংলা ইন্ডাস্ট্রির জন্য এখন বাংলার সুপারস্টাররা কিন্তু এগিয়ে যাচ্ছে এবং নতুন নতুন যুগ ফিরে যাচ্ছে। বুম্বাদার মতো দেবী চৌধুরানী মুভি নিয়ে যাচ্ছে, এত কম বাজেট হলেও বিগ স্কেল দিয়ে এই মুভিটা কিন্তু তৈরি করতে যাচ্ছেন। আজ এটা কিন্তু অনেকদিন আগে কিন্তু আমাদের প্রিয় বুম্বাদাকে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু ছড়িয়ে, বাংলা ইন্ডাস্ট্রির থেকে কিন্তু ছড়িয়ে দিতে চেয়েছিল, কিন্তু পারেনি। এটা বুম্বাদা ছিল বলে সম্ভব হয়েছে এবং বুম্বাদা ছিল বলে আজ বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু আমরা নতুন নতুন মুভি তৈরি করতে পারছি এবং নতুন নতুন মুভি দেখতে পাচ্ছি। এটা তুমি মানো বা নাই মানো, এটা তোমাকে বলতে হবে। আর যারা বুম্বাদার পাশে ছিল এবং যারা বুম্বাদার পিছনে গিয়ে পুরো ছিটকে দিয়েছিল যে বুম্বাদার মুভি চলবে না, বুম্বাদাকে বাংলা ইন্ডাস্ট্রি থেকে ছড়িয়ে দিতে হবে, তারা আজ এটার পিছনে নেই। তারা এটা হয়তো কেউ আছে, কেউ উপরে চলে গিয়েছে, এটা তোমরা সকলে জানো, কিন্তু কেউ পারেনি বাংলা ইন্ডাস্ট্রিকে বুম্বাদাকে আলাদা করতে বা বাংলা ইন্ডাস্ট্রি থেকে বুম্বাদাকে ছড়িয়ে দিতে। এটা যারা করেছে তারাই আজ হারিয়ে গিয়েছে এবং তারা পিছিয়ে পড়েছে। তো আমরাও চাই যেন সুপারস্টার বুম্বাদা এই দেবী চৌধুরানী মুভি দিয়ে একটা ভালো একটা বক্স অফিস আনুক, এটা আমরা চাই। তো সব মিলিয়ে কিন্তু টিজারটা দুর্দান্ত লেগেছে এবং পুরো মুভির প্রমোশনও বুম্বাদা এগিয়ে আছে, যে যেখানে বুম্বাদাকে ডাকছে সেখানে গিয়ে তিনি মুভির প্রমোশন করছে। তো সব জায়গাতে কিন্তু বুম্বাদা এগিয়ে আছে। তো এটাই আমরা চাই।
যে বাংলা ইন্ডাস্ট্রি আজ বুম্বাদা না থাকলে, বাংলা ইন্ডাস্ট্রির মুভি না করলে তাহলে আমরা হয়তো বা এইসব মুভি দেখতে পেতাম না, বা বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম মুভি তৈরি হতো না। এটা একমাত্র বুম্বাদার জন্য। বুম্বাদার জন্য অনেক অভিনন্দন থাকবে, যেন তিনি বাংলার মুভি এভাবে বাঁচিয়ে রাখেন এবং বাংলার মুভি এভাবে বাঁচিয়ে রাখে এগিয়ে যায়, এটাই আমরা চাই। তো এখন সুপারস্টার জিৎদার বিষয় আনি যে টলিউডের বস তাকে অপমান কেন করলো। দেখো, সেই পত্রিকা থেকে আরো কিছু আপডেট আমরা জানতে পেরেছি। তারা বলছে যে সুপারস্টার জিৎদা এখন নতুন নতুন নায়িকা নিয়ে কাজ করে, পুরনো নায়িকাদেরকে চান্স দেয় না এবং তিনি নতুন নায়িকাদের নিয়ে কাজ করতে পছন্দ করেন। এটা কিন্তু কিছু কিছু আর কি বাজে লোক যারা আছে, খারাপ লোক, তারাই বলছে যে সুপারস্টার jeet এখন আগের মতো নেই, তিনি টাকার জন্য বাংলা ইন্ডাস্ট্রিতে এসেছে, টাকা কামানোর জন্য বাংলা ইন্ডাস্ট্রিতে বসে আছে, তিনি যুগ যুগ ধরে এই কাজটাই করে যাচ্ছেন। তো আমি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই যে যারা এটা বলছে যে সুপারস্টার jeet এখন নতুন নায়িকাদের নিয়ে পুরো সময় দেয়, ব্যস্ত থাকে, নতুন নায়িকাদের নিয়ে মুভি করে, পুরনো নায়িকাদেরকে নিয়ে মুভি করে না, তাহলে এটা আমি তাদেরকে বলছি, দেখো সুপারস্টার jeet এটা মানছি যে এখন তিনি নতুন নায়িকাদেরকে আর কি সুযোগ দিচ্ছেন, নতুন পরিচালকদেরকে সুযোগ দিচ্ছেন মুভি করতে এবং মুভি করান। দেখো, আমার মনে হয় যে যে কথাটা বললো সেটা আমার মনে হয় পুরোপুরি ভুল, কারণ তোমরা অলরেডি দেখতে পাবে যে বুমেরাং যে মুভিটা, সেটা রুক্মিণী মৈত্রাকে নিয়ে কিন্তু মুভিটা করানো হয়েছে। রুক্মিণী কিন্তু পুরনো সেই নায়িকা ছিল, নতুন নায়িকা নয়। তিনি কিন্তু পুরনো নায়িকা দিয়ে কিন্তু এই মুভিটাতে সুপারস্টার জিৎদা করিয়েছেন এবং অভিনয় করিয়েছেন, এই মুভিটাতে নায়িকা হিসেবে রাখা হয়েছে। তো তোমরা কিন্তু দেখতে পাবে। তো সুপারস্টার জিৎদার আপকামিং যে প্রজেক্টগুলো এসেছে, রাবণ, মানুষ, চেঙ্গিস, এগুলো কিন্তু নতুন নায়িকাই রাখা হয়েছিল, আমরা কিন্তু পুরনো নায়িকা কিন্তু পাইনি। এটা ঠিক আছে, কিন্তু এই মানুষটা তো ভাবে বাংলা ইন্ডাস্ট্রি কিভাবে এগিয়ে যাবে এবং বাংলা ইন্ডাস্ট্রি কিভাবে এগিয়ে নেওয়ার নতুন সূচনা হোক। আজ যদি এটা তিনি না খুঁজতো তাহলে আমার মনে হয় না বাংলা ইন্ডাস্ট্রি এভাবে এক নতুন সুযোগে উপরে উঠতে পারতো বা বলিউডের সাথে টক্কর দেওয়ার ক্ষমতা রাখতে পারতো। কারণ তিনি ভাবেন যে কোন নায়িকা কোন মুভিতে অভিনয় করলে ভালো হবে এবং কোন নায়িকাকে, কোন অভিনেত্রীকে এই মুভিতে অভিনয় করালে ভালো হবে না, এটা কিন্তু তিনি খুব ভালোভাবে জানেন। আর তুমি কোন জায়গা থেকে এসে উঠে বলবে যে সুপারস্টার জিৎদা ভুল করছে, পুরোনো নায়িকাদেরকে সময় দিচ্ছে না বা মুভি করছে না, তোমার কথায় নিলে তো হবে না বস। এটা টলিউডে বস বুঝতে হবে, টলিউডের মতো ক্ষমতা যদি থাকে তাহলে সেটা সুপারস্টার জিৎদার আছে। কারণ দেখো, এত বড় বাজেটের মুভি, এটা তো বলনি যে সুপারস্টার জিৎদা বড় বাজেটে মুভি করছেন, এই মানুষটা এগিয়ে যাচ্ছেন, এটা তো তোমার মুখ থেকে বার হয়নি বা বের হতে তো দেখেনি। তুমি বলছো সুপারস্টার jeet এখন নতুন নায়িকা নিয়ে ব্যস্ত আছে, কোথায়? তুমি তো এটা বলো নাই যে বাংলা ইন্ডাস্ট্রিতে সুপারস্টার jeet এখন বড় কমার্শিয়াল বাজেটে মুভি করছেন, আর পুরোনো যুগ এখন নতুন যুগে এসে ফিরিয়ে এনেছে, এটা তো বললেন না। এটা যদি তুমি বলতে পারতে তাহলে এটা ভাবতে পারতাম না তুমি একটা সুপারস্টার জিৎদার বিষয়ে ভালো কথা বলেছো, ভালো কাজ বলেছো।
তো এটার জন্য যে তুমি সুপারস্টার জিৎদাকে অপমান করে থাকবে এটা কখনো নয়। তোমার অপমান তুমি করো, আমরা জানি যারা সুপারস্টার জিৎদাকে ভালোবাসি, সুপারস্টার জিতের যে ফ্যান্সরা আছে ভালোবাসি, এটা তারাই জানে। নতুন নায়িকা হোক পুরনো নায়িকা হোক, সুপারস্টার জিৎদা যে মুভিতে যে নায়িকাকে ভালো লাগবে তাকে অফার করা হবে এবং তাকে রাখা হবে। তো এটার বিষয়ে যে তুমি অপমান করবে, তোমার অপমান তোমার কাছে রাখো, কিছু করতে পারবে না। বাংলা ইন্ডাস্ট্রিতে বুম্বাদার অনেক আর কি মাথা কামিয়েছ, বাংলা ইন্ডাস্ট্রিতে বুম্বাদাকে অনেক ছিটকে দিয়ে রেখে দিয়েছিলে, তারপরেও কিছু করতে পারো না। আমাদের সুপারস্টার জিৎদাকে তুমি করতে পারবে তোমরা, এটা কখনো হয় না। তো এটা আমরা চাই বাংলা ইন্ডাস্ট্রি এরকম থাকবে, সবসময় থাকবে। কিছু খারাপ দিক কিছু ভালো দিক আছে বাংলা ইন্ডাস্ট্রিতে, এটা সকলেই জানো, তবে কিছু কারণ নেই। তো আমরা চাই সুপারস্টার জিৎ এবং বুম্বাদা এভাবে বাংলা ইন্ডাস্ট্রি এগিয়ে নেক, বাংলা ইন্ডাস্ট্রি এভাবে টিকে থাকুক, এটা আমরা সবসময় চাই। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দেও যে যারা এইসব বুম্বাদাকে নিয়ে বাজে কথা বলেছেন এবং সুপারস্টার জিৎদাকে নিয়ে বাজে কথা বলেছেন, এটার বিষয়ে কি বলবে কমেন্ট করে জানিয়ে দাও। তো সবাইকে একটাই উদ্দেশ্য বলবো, সবাই ভিডিওটি দেখবে, কেউ বাজে কথায় কান দিবে না, অন্য কথায় কান দিবে না, এটাই চাই। তো ঠান্ডা লাগছে, এটার জন্য আর কি ভিডিও করতে কষ্ট হচ্ছে, তারপরেও কিন্তু আমি ভিডিও করা থেমে দেই নেই বা বন্ধ করে দেইনি, আমি কিন্তু ভিডিও করে গেছি তোমাদের মাঝে, এটা তোমাদের সকলেই জানা, একটু ঠান্ডা লেগেছে। তো সবার কাছে ছোট বড় একটা রিকোয়েস্ট করবো, সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবে, আমাদের পাশে থাকবে, এটাই আমরা চাই সবসময়। চ্যানেল নতুন হয়তো একটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।